কারণেই এই গতানুগতিক রাজনীতি, পরিবারতন্ত্রের রাজনীতি, যে চলমান যেই কোর্টের বাইরে বেরিয়ে এসে কথা বলার চেষ্টা করছি, রাজপথে কাজ করছি, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করছি। সত্যিকার অর্থে দেখবেন যে আমরা যদি বলতে চাই ইডেনের এই অপকর্মের ইতিহাস, এটির শুরুই হয়েছে আশির দশক থেকে। আজকে এই একবিংশ শতাব্দীতে এসে না, আশির দশকে যখন হোসেন মোহাম্মদ এরশাদ ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে চাচ্ছিলেন, তখন তার বিরুদ্ধে যারা সোচ্চার ছিলেন ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি, ধান্দাবাজি রাজনীতি, চান্দাবাজি রাজনীতি যারা করছিলেন, তখন তারা এরশাদকে যেভাবে প্রতিহত করেছেন, এরশাদের ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে চেষ্টা, সে চেষ্টাকে তারা যেভাবে প্রতিহত করতে চেয়েছেন, তারই বহির্প্রকাশ হচ্ছে আজকে দুই হাজার বাইশ সালে বর্তমান সময়ে এসে আমরা দেখতে পাচ্ছি। ছাত্র রাজনীতি প্রকৃত অর্থে অর্থেই আমাদেরকে যেই ধারা, সেই ধারা আমাদেরকে নেয়নি, বরঞ্চ এই ছাত্র রাজনীতি উপহার দিয়েছে অভির মতো ভয়ঙ্কর রকম রেপিস্ট সন্ত্রাসীকে। এই ছাত্র রাজনীতি আমাদেরকে উপহার দিয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধী, বড় ছাত্র রাজনীতির নামে অপরাধ সন্ত্রাসের রাম রাজত্ব কায়েমকারী শফিউল আলম প্রধানের মতো ব্যক্তিকে। আমাদেরকে উপহার দিয়েছে এই ছাত্র রাজনীতি ছাত্র শিবিরের অসংখ্য রাজনীতিককে, ছাত্রলীগের অসংখ্য র্যাপিস্টকে। একই সাথে উপহার দিয়েছে এই ছাত্র রাজনীতি ছাত্র দলের কমপক্ষে শতাধিক রেপিস্ট, ধর্ষক, খুনিকে, যারা এখনো বিভিন্ন মামলায় আসামি। ছাত্রলীগ বলেন, ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, সবকিছু তথাকথিত ছাত্র রাজনীতির কারণেই এই সুযোগটি পেয়েছে। কারণ এদের কোনো দায়বদ্ধতার জায়গা তারা করে দেয় নাই, যারা তাদেরকে পৃষ্ঠপোষকতা দেয়। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্রলীগ, সেখানে যে অপরাধ হচ্ছে সেই একই অপরাধ কিন্তু অতীতে ছাত্র দলেও হয়েছে, ঠিক একই অপরাধ ছাত্র সমাজেও হয়েছে। এখন চলমান সময়েও আমরা কিন্তু কাউকে, কেউ কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা না। আপনি যদি একটা গ্রুপের বিপক্ষে কথা বলেন, আরেকটা গ্রুপ আপনার সমালোচনার জায়গা রাখতে হবে, কারণ তারাও কিন্তু অন্যায় কম করেনি। এখন আসি বর্তমান সময়ের কথা। বর্তমান সময়ে ইডেনে যেটি যেগুলো হচ্ছে সেগুলো আপনি বলতে পারেন এক রকমের অর্থনৈতিক অর্থ লিপসি লিপসার কারণে তারা এটি শুরু করেছে এবং সর্বোচ্চ চেষ্টায় গত এক বছর চোদ্দ মাস এই যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই নেত্রী এই কাজগুলো একের পর এক অন্যায় অন্যায় করছিলেন। গতকাল তিলোত্তমা শিকদার একটি একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলে তিনি বলছিলেন, আমরা রাত জেগে সাধারণ শিক্ষার্থীদের, অসুস্থ শিক্ষার্থীদের পাশে সেবা শুশ্রূষা করি। কতটা সেবা শুশ্রূষা করেন সেটির বর্তমান যে গণমাধ্যম আছে, গণমাধ্যম কিন্তু তার প্রমাণ দেয়। আমরা তাকে চ্যালেঞ্জ করতে চাই না, তার বিরুদ্ধে কথা বলতে চাই না, বলতে চাই এই ছাত্র সমাজ অতীতে আমরা যখন ইতিহাস দেখি, ইতিহাস বলে এই ছাত্র সমাজ আমাদেরকে উপহার দিয়েছে অসংখ্য ভালো মানুষ, সৎ মানুষ, সৎ নেতৃত্ব। আবার এই ছাত্র সমাজ শুধুমাত্র পথ হারানোর কারণে, পথ সঠিক পথ না দেখাতে পারার কারণে, যারা এই সংগঠনগুলোকে পৃষ্ঠপোষকতা দেন তারা সঠিক পথ দেখাতে ব্যর্থ হওয়ার কারণে এই ছাত্র সমাজ উপহার দিয়েছে অসংখ্য রেপিস্ট, কিলার এবং আমাদের দেশের সর্বোচ্চ শীর্ষ যারা এখন চাঁদাবাজি করছেন তাদেরকে। আমি এটি প্রতিহত বা এটি সমাধানের বিষয়ে যেই কথাটি বলতে চাই সেটি হচ্ছে, সমাধানের জন্য অবশ্যই আমাদেরকে যেটি করতে হবে, গতানুগতিক যে ছাত্র রাজনীতি চলছে সেটি আমি হোসেন মোহাম্মদ এরশাদের তার রুহের মাগফিরাত কামনা করে তার যে ইচ্ছা, তার যে চিন্তা সেটিকে স্মরণ করে বলতে চাই, গতানুগতিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা প্রয়োজন। গতানুগতিক তথাকথিত ছাত্র রাজনীতি, যে খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়াকে বিদেশ পাঠাতে চাই, এই আন্দোলনে যারা যেই ছাত্র সমাজ রাজনীতি করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। একই সাথে অমুককে ক্ষমতায় দেখতে চায়, আমার মার্কা নৌকা, আমার মার্কা নৌকা, আমার বাবা নৌকা, আমার পিতা হইলো অমুক, এই যে এগুলা যারা করছেন, আমার স্লোগান হচ্ছে জয় বাংলা, এগুলা যারা করছেন তাদের রাজনীতিও নিষিদ্ধ করা প্রয়োজন। ছাত্র রাজনীতি
মমিন ভাই, আপনি সরি একটু ডিস্টার্ব, আপনি যদি দেখেন আপনি যদি দেখেন যে
ছাত্র আমি একটু আমি একটু শেষ করি আমি একটু শেষ করি আমি একটু শেষ করি ছাত্র রাজনীতি হবে শুধুমাত্র শিক্ষার্থী এবং শিক্ষকদের কল্যাণের জন্য রাজপথ নিয়ে ছাত্র রাজনীতি হবে, এটি হচ্ছে আমার প্রত্যাশা। সেটি যদি হয় সেক্ষেত্রেই বাংলাদেশের গতানুগতিক এই রক্তের দলা দেখতে হবে না, তখন তখন মানুষকে খুন ধর্ষণের মুখোমুখি হতে হবে না। এমসি কলেজের বিচারটা যদি হয়ে যেত তাহলে কিন্তু আজকে এই ঘটনার মুখোমুখি আমাদেরকে হতে হতো না। জসিমের ঘটনা যদি আজকে থেকে পনেরো ষোলো বছর আগে তখন যদি এটাকে প্রতিহত করতো আইনিভাবে, সেক্ষেত্রে কিন্তু আর নতুন করে অসংখ্য জসিম ছাত্রলীগে যেভাবে তৈরি হচ্ছে সেটি হতো না। আমার বিশ্বাস যে আইনের সংস্কৃতি এবং তথাকথিত ছাত্র রাজনীতি নিষিদ্ধের মাধ্যমেই সত্যিকার অর্থেই বাংলাদেশের ছাত্র সমাজের কল্যাণময় ছাত্র রাজনীতি নির্মাণ সম্ভব। জি প্লিজ। আমি তো বললামই যে ছাত্র রাজনীতি গতানুগতিক যে রাজনীতি সেটির কোনো প্রয়োজন নেই। যদি আপনার ছাত্র, যেমন আমাদের, আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, আমি আপনি যে শহরে থাকেন, যে দেশে থাকেন, সেখানে আমিও ছিলাম, আমি দেখেছি যে ছাত্ররা কি করছে, ছাত্র রাজনীতি সেখানেও আছে। আপনি উন্নত বিশ্বের প্রতিটা দেশে ছাত্র রাজনীতি আছে, কিন্তু তারা কি করছে? তারা কি লেজুর ভিত্তিক অমুক নৌকাকে, অমুক এটাকে সেটাকে ক্ষমতা আনতে হবে এইরকম তারা ম্যান্ডেট নিয়ে কি ছাত্র রাজনীতি করছে? তাদের ম্যান্ডেট হচ্ছে জনগণের সাথে তাদের অঙ্গীকার হচ্ছে যে আপনার যে সন্তান, সেই সন্তান এবং আমি, আমরা যেন আমাদের যে শিক্ষাধিকার, আমাদের যে শিক্ষার যে জায়গাটি, সেটি যেন আমরা নিরঙ্কুশভাবে নির্মাণ করতে পারি। এটি হচ্ছে তাদের ম্যান্ডেট। অথচ আমাদের দেশে ছাত্র রাজনীতি হয় অমুকের বাবা তমুক, তমুকের ভাই তমুক, এই তমুকরা হচ্ছে এই ছাত্রলীগের নেতৃত্ব দিচ্ছে, ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছে। আপনি যে এই ছাত্রলীগের সভাপতি, ইডেনের ছাত্রলীগের সভাপতির কথা বললেন, আপনি তো ছাত্র দলের যিনি ইডেনের সভাপতি তার কথা বললেন না, তারও তো একই বয়স।
আমি তাকে চিনি না ভাই।
বুঝলেন? আপনি তাকে চিনবেন কেন? আপনি তো শুধু ছাত্রলীগকে চিনবেন, আপনি ছাত্র দলকে চিনবেন না।
এর এ এর কারণ হচ্ছে না, না।
এটি অন্যায়। এক চোখা কোনোভাবেই একজন সাংবাদিকের, একজন সচেতন নাগরিক,
আপনি কি আপনি কি চিনেন? আ আ আপনি কি আপনি কি চিনেন ছাত্রদলের সভাপতিকে ইডেনে?
আমি ছাত্রদল আমি নাম জানি না, এবং তাদেরকে আমি নাম না জানলেও আমি শোনেন, আমার নাম জানার প্রয়োজন হয় না।
আমিও জানি না। আমি জানি না ভাই।
আমার নাম, আমি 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 আমার অফিস হচ্ছে পুরানা পল্টন মোড়ে, আমি প্রেস ক্লাবের অপোজিটে আমার অফিস। ছাত্র দলের এখন যারা রাজনীতি করছেন, নারী যারা, ছাত্র দলের এখন যারা নারী নেত্রী আছে, তাদের কারো বয়স পঁয়ত্রিশের নিচে না। কেন্দ্রীয় কমিটিতে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা নেতৃত্ব দিচ্ছেন পঁয়ত্রিশের নিচে না। হলফ করে বললাম, আপনি প্রয়োজন বোধে সেটিকে আপনি দেখে নিতে পারেন, পরখ করে নিতে পারেন যে মেহেদী ভাই কথাটা যে বললো কথাটা কতটা যৌক্তিক। এবং সেন্ট্রাল কমিটিতে এখন যারা ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছে, ছাত্রলীগের নেতৃত্ব দিচ্ছে, সব তো একই ভাই। আপনি কাকে মানে এক চোখে দেখবেন? দুইটা তো সমান্তরাল, দুইটাই সমান্তরাল। বরঞ্চ ছাত্রলীগে এখন খুব কৌশলে, এখন যিনি ছাত্রলীগের পৃষ্ঠপোষক তিনি খুব কৌশলে এখানে কম বয়সী ছাত্রদেরকে বসিয়েছেন, কিন্তু ছাত্রদলে কি সেটা করতে পেরেছে? ছাত্রদলেতে সেই বুড়ারাই বসা। শ্রাবণ সাহেবের বয়স আমার থেকে এগারো বছর, তিনি আমার এগারো বছরের সিনিয়র। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই তখন তিনি আমাদের বড় ভাই, সাত বছরের সিনিয়র। আমি বেরিয়ে গিয়েছি দুই হাজার নয় সালে, এখনো তিনি ছাত্র। এই হচ্ছে বর্তমান ছাত্র রাজনীতির অবস্থা। অর্থাৎ গতানুগতিক ছাত্র রাজনীতি কোনো কল্যাণ আনতে পারে না। কল্যাণ শুধুমাত্র ছাত্র শিক্ষকদের অধিকার আদায়ের জন্য, ছাত্র শিক্ষকদের দাবি বাস্তবায়নের জন্য যারা রাজনীতি করবে, যারা শিক্ষাঙ্গনে কথা বলবে, সেই রাজনীতি যদি কেউ করতে পারে বা কেউ যদি সেটাকে কন্টিনিউ করতে পারে, সেটা আমাদের জন্য প্রযোজ্য, যথেষ্ট।